প্রথম যখন বিয়ে হলো ভাবলাম বাহা বাহারে, কিরকম যে হয়ে গেলাম বলবো তাহা কাহারে, ভাবলাম বাহা বাহারে। এমনই হলো আমার স্বভাব, যেন বা খানজাখা নবাব, নেইকো আমার কোনোই অভাব। পোলাও কোরমা কোপ্তা কাবাব রোচে নাকো আহারে, ভাবলাম বাহা বাহারে। ভাবলাম গোলাপ ফুলের মতন ফুটে আছে প্রিয়ার মুখ, দূরে থেকে দেখব শুধু, শুকবো শুধু গন্ধটুক। রাখবো জমা প্রেমের খাতায়, খরচ মোটে করবো না তাই, রাখবো তারে মাথায় মাথায়, বুঝবো না কো আখির পাতায়, হারাই পাছে তাহারে, ভাবলাম বাহা বাহারে। শঙ্কা হতো প্রিয়া পাছে কখন করে অভিমান, উর্বশীর ন্যায় পেখম তুলে হাওয়ার সঙ্গে মিশে যান। নকল নবিশ প্রেমের পেশায় হয়ে রইতুম বিভোর নেশায়, প্রাণের সঙ্গে দিয়ে কেশাই, খাম্বাজ সঙ্গে বেহাগ মেশাই, মরি মরি আহারে, ভাবলাম বাহা বাহারে। দেখলাম পরে চাঁদের করে নেহাতি প্রিয়া তৈরি নন, বচন সুধাই যায় না ক্ষুধা, বরং শেষে জ্বালাতন। যদি একটু দাবা খেলাই আসতে দেরি রাত্রির বেলায়, অমনি তর্ক গুরু চালাই, পালাই তাহার বকুনির ঠেলাই, পগারে কি পাহাড়ে, ভাবলাম বাহা বাহারে। দেখলাম পরে প্রিয়ার সঙ্গে হলে আরো পরিচয়, উর্বশীর ন্যায় মোটেই প্রিয়ার উড়ে যাবার গতিক নয়, বরং শেষে মাথার রতন নেপটে রইলেন আঠার মতন। বিফল চেষ্টা বিফল যতন, স্বর্গ হতে হলো পতন, রচেছিলাম যাহারে, ভাবলাম বাহা বাহারে।